শীতের সবজির মধ্যে শিম একটা অন্যতম সবজি। আজ এনেছি এই শিমের অন্যতম স্বাদের পরিচয় নিয়ে। আজ বানিয়ে নেব শিম বাটি। নমস্কার বন্ধুরা, আমি Jolly Sarkar, Khabar Jhuri চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা পুরো দেখবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। চলুন আমরা দেখে নিই রেসিপিটা তৈরি করার জন্য শিমগুলোকে কি করে ছাড়িয়ে নিচ্ছি। শিমের দুটো দিক রয়েছে। প্রথম মাথাটা যখন আমরা ছাড়াবো দেখবেন একটা সরু সুতোর মতন উঠে আসবে। ঠিক উল্টো দিকেও তাই, যখন আমরা ছাড়াবো তখনও ঠিক সুতোর মতন উঠে আসবে। এইভাবেই আমরা ধীরে ধীরে শিমগুলোকে ছাড়িয়ে নেব। শিমগুলোর মধ্যে যেগুলো একদম কচি সেগুলোর মধ্যে কিন্তু আপনি কোনো আঁশ পাবেন না। এইভাবেই সব শিমগুলো ছাড়িয়ে নেবার পর ছোট ছোট পিসেসে কাট করে নেব। দেখুন শিমগুলো আমাদের ছাড়ানো হয়ে গেছে। সাথে নিয়ে নিয়েছি রসুন আর লঙ্কা। প্রথমে আমরা শিমগুলো বয়েল করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক গ্লাস জল। তারপরে শিমগুলো দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। এটাকে 5 মিনিট মতো বয়েল হতে ছেড়ে দেবো।
যতক্ষণ শিমটা বয়েল হচ্ছে ততক্ষণ অন্যদিকে আমরা রসুনটা গ্রেট করে নেব। 5 মিনিট হয়ে গেছে, শিমটা চেক করে নেব। শিমটা বয়েল হয়ে গেছে, যে জলটা বেঁচে রয়েছে সেটা ডিসকার্ড করে নেব। এরপর আবার গ্যাসে কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ তেল। তেল গরম হওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কালো জিরে। হালকা টেলে নেবার পর দিয়ে দেবো রসুন বাটা আর লঙ্কা বাটা। হালকা নেড়ে নেব যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়েছে আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
দেখুন রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দেব বয়েল করে রাখা শিম। ভালোভাবে রসুন বাটা এবং লঙ্কা বাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। 2 সেকেন্ড নাড়িয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো পিঞ্চ অফ হলুদ, স্বাদ অনুসারে নুন, স্বাদ অনুসারে চিনি। ভালোভাবে মিক্স করে নেব।
2 থেকে 3 মিনিট কুক করে নেওয়ার পর এর মধ্যে আমরা ধনে পাতা দিয়ে গার্নিশ করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের শিম বাটি। গরম ভাতে খেতে কিন্তু একদম অসাধারণ। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন, খাবার ঝুড়ির সঙ্গে থাকুন। নমস্কার।